এই যে বন্ধুরা সেদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। এবারে একটু চটকে নিয়ে এটাকে রান্না করে নেব। চলুন, আমি ঢেলে নিয়েছি। এবার আমি একটু হাতায় করে, একদম নরম হয়ে গেছে। এই যে একটু কারণ গরম তো বন্ধুরা, তাই একটু হাতায় করে করে নেব। আর আমি একদম পুরো চটকে পুরো সেই গ্যাদ গ্যাদের মতো করবো না, আমি একটু রস রস ঝোল ঝোল রাখবার ইচ্ছা আছে, দেখি কিভাবে হয়। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি একটা শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন প্রথমে ভেজে নেব আমি। আর দেবো একটু সর্ষে, আর দেবো না, একটু ঠান্ডা হয়ে যাক, তারপর আমি গুঁড়িয়ে নেব। দিয়ে দিচ্ছি একটু তেল, পাঁচ ফোড়ন দিচ্ছি বন্ধুরা। এবার আমি চটকানো জলপাইটা দিয়ে দিলাম, দিয়ে দেবো একটু হলুদ। তাই জন্য অল্প, একদম অল্প নুন দিচ্ছি, আমি টেস্ট করে নিয়ে আবার নুনটা দেবো। এবার একটু জল দিয়ে দিলাম, আর এটা তো আমার সেদ্ধ আছে। এখানে একটা জিনিস, এটা হচ্ছে বন্ধুরা, তোমরা করো কিনা আমি জানি না, কিন্তু আমি কিন্তু করি, সেটা একটু শেয়ারও করছি। একটু মিষ্টি রস ছিল, এটা দিয়ে দিচ্ছি আমি। আচ্ছা, যে মিষ্টি রসটা ছিল সেটা তো আর হবে না, সেটা টক, তাই জন্য এইবার আমি চিনি দিচ্ছি। বন্ধুরা কেউ যদি মিষ্টি রস, আর একটু চিনি লাগবে বন্ধুরা, দিয়ে দিলাম। তার জলটা আমি দিইনি, আর একটু নুন। এবার সেই ভাজা মশলাটা আমি গুঁড়ো করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ভাজা মশলাটা। আমার কিন্তু চাটনিটা কিন্তু হয়েও গেছে, খুব তাড়াতাড়ি হয়ে যায় বন্ধুরা। বন্ধুরা চারটে খেজুর ছিল, দিয়ে দিলাম।
আমার একদম জলপাইয়ের চাটনি রেডি হয়ে গেছে বন্ধুরা। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখলে তো মিষ্টি রস দিয়ে কীরকম বানালাম, আর চিনিও লেগেছে কারণ প্রচুর টক। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।